এখন কাশ্মীর ইস্যুটি আসতেছে খুব শিগগিরই জাতিসংঘের, এমনটি ভারতের রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। তাহলে কাশ্মীর কি স্বাধীন হচ্ছে নাকি কাশ্মীর পাকিস্তানের পক্ষে যাচ্ছে, এই বিষয়টিও হয়তোবা চূড়ান্ত হতে যাবে, হতে পারে যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর এই দূরত্ব ক্রমান্বয়ে বাড়তে থাকে। আসেন, আজকে কিন্তু সব গুরুত্বপূর্ণ খবর শুধু ভারত পাকিস্তান নিয়ে। বলা হচ্ছে যে আমেরিকাতে অবস্থান করছেন মিস্টার আসিম মুনির। আজকে বোধহয় আমেরিকা ছেড়েওছেন, হয়তো অন্য একটি দেশে ব্রাসেলস বা কোথাও যাওয়ার কথা চলে গেছেন কিনা এখনো কনফার্ম না, বাট আমেরিকায় ফ্লোরিডা ছিলেন। দু মাসে দুবার আমেরিকা সফর করলেন mister field marshal Asim Munir. ভারতীয় গণমাধ্যম বলছে নরেন্দ্র মোদীর হাত ছেড়ে পাকিস্তানের হাত ধরেছে আমেরিকা এবং পাকিস্তানকে।